Hello everyone, welcome back to my channel. New vlog ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজ চলে এলাম নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমরা ফ্লিপকার্টের থেকে একটা জিনিস কিনলাম, যেটা হচ্ছে ভিডিওতে অসুবিধা যাতে আর না হয় ভিডিও করতে, সেহেতু একটা স্ট্যান্ড কিনলাম। তো চলো আজকে স্ট্যান্ডটা কীরকম কি এসছে না এসছে সেটাই দেখাবো। তো let's go.
So hello everyone, welcome back to my channel. আমি আর আমার নির্লজ্জ মুখ নিয়ে চলে এসেছি আবার তোমাদের কাছে একটা সুন্দর ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে একটুখানি প্রফেশনালি আনবক্সিং ভিডিও। সেটা হচ্ছে আজকে হচ্ছে এখানে নিয়ে চলে এসেছি আমি একটা বড় সড়ো বাস। কি আছে এই বাসের ভেতর বুঝতে হবে তো, দেখতে হবে, আমিও দেখবো, আমিও খুব ইন্টারেস্টেড জিনিসটাতে। তো হচ্ছে গিয়ে অনেক দিনের স্বপ্ন আমার পূরণ হলো এটা। তো চলো এটাকে আনবক্সিং করে নেওয়া যাক। জিনিসটা আজকে সন্ধ্যাবেলা এসছে আর আমি ছিলাম না ঘরে, তার জন্য দেখাতে পারিনি সব কিছু। এখন এসে গেছে, আমি এই বাসটাকে কাঁধে নিয়ে দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছ যেরকমটা তোমরা। তো চলো খুলে নিই। আর একখান কাঁচি দেখতে পেলাম, আর সেই কাঁচিটাকে নিয়ে এখন আমরা এখনই মানে বলতে গেলে কি ওই এক্সপ্লোর করবো, কাঁচি এক্সপ্লোর যেটাকে বলে। কাঁচির কিরকম ধার আছে সেটা দেখবো আর ধারটাকে নষ্ট করবো। খেচাপ করে কেটে দিলাম বক্সটাকে, আর বক্সের থেকে কি বেরোচ্ছে
বাস এই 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 অবধি আমি এখন রাখলাম। তো আজকের মতো বাই, টাটা।